চলতি বছরের সেপ্টেম্বর মাসে আসতে চলেছে রণবীর দীপিকার সন্তান। ইনস্টাগ্রামে খুশির খবর জানিয়েছেন তারকা দম্পতি। সেই খবরের চর্চার মধ্যেই ভাইরাল রণবীর দীপিকার নাচের Video. অনন্ত আম্বানি ও রাধিকা মার্চেন্টের প্রাক বিবাহ অনুষ্ঠানে নাচতে দেখা যায় যুগলকে। 3 মাসের অন্তঃসত্ত্বা, এমন শারীরিক অবস্থাতেও আম্বানিদের অনুষ্ঠানে নাচতে হলো দীপিকাকে, সেই নিয়েই উঠছে প্রশ্ন। কি বলছেন স্ত্রীরোগ চিকিৎসক?
pregnency যদি নর্মাল হয়, কোনো হাই রিস্ক pregnency নয়, সেক্ষেত্রে একেবারেই ঝুঁকিপূর্ণ নয়। কারণ আমরা মডারেট এক্সারসাইজ করতেই বলি মায়েদের pregnency তে, এবং ডান্স বা নাচ একটা খুব ভালো ধরনের মনের আনন্দ জাগানো এক্সারসাইজ, যেটা কিনা আমরা pregnency তে অ্যালাউ করি বা তাদের বলি। হ্যাঁ, ডেফিনেটলি সেটা কিন্তু প্রচন্ড কায়িক শ্রম থাকা উচিত নয় তাতে, কারণ হার্ট রেট যেন অনেকটা বেশি বেড়ে না যায়, 120 থেকে 140 যেন না হয়। উইদিন লিমিটস যদি এক্সারসাইজ করা হয়, সেটা কিন্তু মায়ের জন্য এবং তার গর্ভাবস্থার বাচ্চার জন্য খুবই ভালো। আমরা সেটা অ্যালাউ করি। হ্যাঁ, ডেফিনেটলি ওনার নিজস্ব অবস্টেট্রিশিয়ান যদি মনে করেন যে উনি এটা করতে পারেন, তাহলেই সেটা করা উচিত। না, কোনো প্রভাব গর্ভস্থ শিশুকে ফেলে না। যেটা হতে পারে সেটা হচ্ছে যাদের একটু সার্ভাইকাল ইনকম্পিটেন্স থাকে অথবা যাদের বারবার মিসক্যারেজের রিস্ক থাকে, তাদের আমরা এই কায়িক শ্রমটা অ্যাভয়েড করতে বলি। অথবা লো লাইং প্লাসেন্টা, যাদের ফুলটা নিচের দিকে আছে, হঠাৎ করে ব্লিডিং শুরু হয়ে যেতে পারে, অথবা যার যে pregnency র সাথে হার্ট কিংবা লাংসের কোনো সমস্যা থাকে মায়ের, তাদের জন্য অসুবিধে হতে পারে। তবে ডেফিনেটলি গর্ভস্থ শিশুর জন্য কোনো সমস্যা হয় না। অন্তঃসত্ত্বা ব্যাপারটা কিন্তু টোটালি ফিজিওলজিক্যাল, মানে এটা কোনো অসুখ নয়। এবং মায়েরা এটা মাথায় রাখবেন যে এই সময় আপনি যেটা করতে ইচ্ছুক বা যেটা করতে আপনি সমর্থ সেটা করবেন, এবং নিজেকে এবং যা আপনার মনে হবে যে আমার এটা করা উচিত কি অনুচিত, সেটা সবসময় আপনার ডক্টরকে জিজ্ঞেস করে নেবেন। আর কখনো নিজেকে ওভারডু করবেন না, যেমন খুব বেশি এক্সারসাইজ করে ফেলবেন না, যেটা আপনার পক্ষে আপনার শরীরে আপনাকে সেইটা সামর্থ্য অনুযায়ী আপনি করবেন। অভ্যেস যদি না থাকে আপনি অবশ্যই সুইমিং এ যাবেন না অথবা কোনো নাচের এক্সারসাইজ করবেন না।
কিন্তু যেটা আপনার পক্ষে সুবিধে, আপনার ইচ্ছে করছে, dance is a very good exercise. আমি এটা বলবো যে মডারেট এক্সারসাইজ, ডান্স, এবং ওটা ফান ফিল্ড, মানে pregnency তে আমরা কিছু এক্সারসাইজ করতে বলি, সেটা যদি নাচের মাধ্যমে করা হয় তাতে মনেও খুব আনন্দ হয় এবং তাতে তারা আরো ভালো ফিল করেন এবং একটা জেনারেলাইজ ওয়েলবিং হয়। এবং এটাই মনে রাখবেন, pregnency ব্যাপারটা হচ্ছে ফিজিওলজিক্যাল, কখনোই প্যাথোলজিক্যাল নয়। আপনার নিজের ডক্টরকে কনসাল্ট করে আপনি যেটা করার সেটা করবেন।